সূর্যের আলোর কোমল ছোঁয়া যখন আলসে গ্রামটিকে সোনালি রঙে রাঙিয়ে দিল, তখন আমার সকাল শুরু হলো এক অদ্ভুত চিঠি দিয়ে। চিঠিটাতে কোনো প্রেরকের নাম ছিল না, শুধু একটা মোমের সিলমোহর, যেখানে অদ্ভুত এক প্রতীক খোদাই করা ছিল, একটা তারা বেষ্টিত চাঁদ। আমার মনে কৌতূহল জাগল। মৃদু হাতের বাঁক দিয়ে সিলমোহরটি ভেঙে ফেললাম। চিঠিটা আমাকে এক অভিযানের আমন্ত্রণ জানালো, যেখানে বলা হয়েছে শতাব্দীতে একবার ঘটে যাওয়া এক অপূর্ব ঘটনা একটি বিস্তৃত বনে উন্মোচিত হবে। প্রাচীন ফিসফিসানি আর লুকানো জাদুর কথা বলা হয়েছে, যা কেবল তাদের কাছেই প্রকাশিত হবে যারা অজানার পথে পা বাড়ানোর সাহস রাখে। আমার হৃদয় দ্রুত লাফাতে লাগল। যদি আমি যাই, ভাবলাম। আমার ঠোঁটে এক দুরন্ত হাসি ফুটে উঠল। নতুন এক যাত্রার স্বপ্ন বুনতে লাগল মনে। সবকিছুর মধ্যে জাদু খুঁজে পাওয়া আমার চিরন্তন অভ্যাস, তাই মনে মনে ঠিক করলাম এই অভিযান মিস করা যাবে না। একটা ব্যাগ গুছিয়ে নিলাম আর হাতে তুলে নিলাম এক আজব মানচিত্র, যা যেন জীবন্ত হয়ে ঝলমল করছিল। যাত্রা শুরু করলাম। পথে কিছু কথা বলা গাছের দেখা পেলাম, যেগুলো দিক নির্দেশনার বদলে ধাঁধা শোনাতে লাগল। ঝলমলে রঙের নদীর দেখা পেলাম, যেন ইন্দ্রধনুর রং ঝরে পড়ছে। আর আমার প্রিয় অ্যালিসার মতো উজ্জ্বল চোখওয়ালা একটা বিড়াল এলো, যেন আমার রহস্যময় পথ প্রদর্শক হয়ে গেল। অবশেষে আমি সেই বিস্তৃত বনটিতে পৌঁছালাম, এক জায়গা যেখানে সাধারণের সঙ্গে অসাধারণ মিলেমিশে একাকার। পা রাখতেই আকাশ জ্বলে উঠল অগণিত জোনাকি আর নক্ষত্রের নৃত্যে।
তারাগুলো যেন নিচে নেমে এসে আমার চোখে চোখ রাখল এক রহস্যময় হাসি নিয়ে। বাতাস ভরে উঠল এমন হাসিতে যা বিশ্বাস করিয়ে দেয় সব কিছু সম্ভব। আর ঠিক যেমন হঠাৎ শুরু হয়েছিল, তেমনি হঠাৎ জাদু মিলিয়ে গেল। আমি আবার ঠিক যেখানে দাঁড়িয়েছিলাম সেই জায়গায় ফিরে এলাম, হাতে সেই চাঁদ খচিত চিঠি। কিন্তু আমার ভিতরে কিছু একটা বদলে গিয়েছিল, একটা ঝিলিক, একটা স্বপ্ন, একটা অনুভূতি, যে হয়তো সত্যিই হয়তো যাত্রা অপেক্ষায় থাকে শুধু তাদের জন্য যারা সাহস করে বিশ্বাস করতে জানে। তোমার কি কখনো মনে হয় সাধারণের মধ্যে অসাধারণের টান রয়েছে? এমন কোনো যাত্রায় যেতে চাইবে তুমি? তোমার মনের ভিতরে কি কোনো জাদুকরী গল্প বসবাস করে? যদি তোমার মনেও এরকম জাদুকরী কোনো গল্প থাকে তাহলে কমেন্টে শেয়ার করে দাও। আমরা সবাই একসাথে জানব আমাদের মনে সেই গোপন ইচ্ছাগুলো।